ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জানুয়ারি 2025, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হবে, স্বাস্থ্য, কর্ম, শিক্ষা, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি মাসের গ্রহের সন্নিবেশের মাধ্যমে আপনাদের এই মাসটা কেমন ফল পেতে চলেছেন সেটি নিয়েই বিচার বিশ্লেষণ করব। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। সিংহ রাশির জাতক জাতিকারা একটু সরল এবং খোলা মনের হয়। প্রত্যেকের কথা কিন্তু ধৈর্য সহকারে শোনার পরে তারপরে এরা যা কিছু বিষয়টিকে সমাধান করার চেষ্টা করে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিলে যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি এরপরে চলে আসছি ঠিক জানুয়ারি মাসে গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে বক্রতার মধ্যে অবস্থান করছে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে। বুধ ঠিক 5ই জানুয়ারি এখান থেকে ধনুরাশিতে গমন করবে। ধনুরাশিতে থেকে আবার 25শে জানুয়ারি উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে মকর রাশিতে প্রবেশ করবে। রবি অবস্থান করছে ধনুরাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে এবং ঠিক 15 তারিখে রবি মকর রাশিতে প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে এবং 24শে জানুয়ারি শ্রবণা নক্ষত্রে গমন করবে। এখানে এই মাসেই কিন্তু অবস্থান করছে। শুক্র অবস্থান করছে ধনিষ্ঠা নক্ষত্রে এবং তারপরে ঠিক জানুয়ারি মাসের 4 তারিখে শতভিষা নক্ষত্রে গমন করবে। 17ই জানুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। ঠিক এখানে 28শে জানুয়ারি মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে এবং শনি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে।
রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এই হলো এ মাসের গ্রহের সন্নিবেশ, ঠিক এই রকম। আমি প্রথমেই কিন্তু চলে আসব রাশিভাব। এই মাসের ক্ষেত্রে আপনাদের কিরূপ ফল পেতে চলেছেন বা কতটা দুর্বল রয়েছে না সবল রয়েছে, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক অবস্থা বিচার করে নেব। ঠিক দেখুন, রাশিভাবের ঠিক দ্বাদশভাবে কিন্তু মঙ্গল রয়েছে। মঙ্গল এখানে চতুর্থপতি এবং নবমপতি হওয়ার কারণে মঙ্গল সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কিন্তু দ্বাদশে বসে থাকার জন্য একটা অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসে থাকা মানে একটা বাষ্প ঠিক উৎপন্ন হয়, সেই কারণে দ্বাদশভাবে কিছুটা থাকা এবং দ্বিতীয়ভাবে কেতু অশুভকারক গ্রহ থাকা এবং রাশিভাবের উপরে শনির দৃষ্টি রাশিভাবের উপরে পড়া, তাহলে রাশিভাব কিন্তু এখানে কিছুটা হলেও দুর্বল কিন্তু প্রদান করবেই বা নির্দেশ করছে। যেহেতু রাশির দুদিকেই যদি দুটো অশুভকারক গ্রহ যদি বসে থাকে তাহলে কিছু না কিছু রাশিভাবকে পীড়িত করবে এবং রাশিভাবের উপরে শনিরও দৃষ্টি কিন্তু রয়েছে, কারণ ওখানে সপ্তমভাবে শনি এবং শুক্র দুজনেই কিন্তু অবস্থান করছে। শুক্র এখানে দশমপতি, শনি এখানে ষষ্ঠ সপ্তমপতি, এবং যেহেতু শুক্র এবং শনি এই রাশির ক্ষেত্রে মিত্র গ্রহ নয়, সেই কারণে কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু রাশিভাবের উপরে পড়তে বা পড়বেই, সেই কারণে রাশিভাব কিছুটা হলেও পীড়িত রয়েছে। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করি, তবে মঙ্গল যখন জানুয়ারি মাসের 21 তারিখে ঠিক একাদশভাবে প্রবেশ করবে তখন কিন্তু কিছুটা হলেও আপনারা 21 তারিখের পর থেকে অনেকটাই পজিটিভ বা অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের কাছে চলে আসবে। ঠিক দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করে থাকি, দ্বিতীয়ভাবে কিন্তু কেতু অবস্থান করছে এবং দ্বিতীয় পতি বুধ এখানে যেটা দেখাচ্ছে নিজের নক্ষত্রই, বুধের নক্ষত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে চতুর্থভাবে মানে শুভভাবেই বসে রয়েছে। তারপর 5ই জানুয়ারি ঠিক এখানে প্রবেশ করবে পঞ্চমভাবে অর্থাৎ ধনুরাশিতে, ষষ্ঠভাবেও যখন এখানে প্রবেশ করবে 25শে জানুয়ারি, তাহলে এখানে যেটা বলে যাচ্ছে বুধের মাধ্যমে যেহেতু একাদশপতি এবং দ্বিতীয়পতি যেহেতু চতুর্থ পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে গমন করার কারণে যে শুভ রেজাল্ট অর্থনৈতিক জায়গাটা আসবার সম্ভাবনা এই কথা কিন্তু বলে যাচ্ছে। কিন্তু দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করায়, কেতু অশুভ গ্রহ, কেতু বুধকে রিপ্রেজেন্ট করায় একাদশপতি হলেও কেতু রয়েছে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে নক্ষত্রে বসে রয়েছে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ পঞ্চমে বসে থাকলো রাশিপতি, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে কেতুর ক্ষেত্রে বিপদ নক্ষত্রে রয়েছে। তাহলে কেতু এখানে অনেকটাই দুর্বল বা পরিবারে একটা অশান্তি বা অর্থনৈতিক জায়গায় কিছুটা হলেও ডিস্টার্ব আনার জায়গাটা কিন্তু করবেই। তার সঙ্গে সঙ্গে এখানে ঠিক কেতুর উপরে কিন্তু দশম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহুরও দৃষ্টি রয়েছে এবং দুজনেই কিন্তু পঞ্চমপতি, তাহলে পঞ্চম ভাব পাচ্ছে। যখন এখান থেকে মঙ্গল আবার জানুয়ারি মাসের 21 তারিখে যাবে, পঞ্চম ভাবের নির্দেশ করবে, তাহলে দশমপতি হিসেবে পঞ্চম ভাবকে নির্দেশ করছে এবং দশমে বসে সেও কিন্তু পঞ্চম ভাবের অধিপতি হওয়া, তাহলে পঞ্চম ভাব একটা কিন্তু এখানে কাউন্টিং করছে। পঞ্চম ভাব থেকে এমনি ন্যাচারাল জোডিয়ায় সিংহ রাশিটি পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে এবং পঞ্চম ভাবে বসে আছে রাশিপতি, প্রথমে 15ই জানুয়ারি পর্যন্ত রয়েছে। রাশিপতি বসে থাকলে রাশিপতি পঞ্চম ভাবে কিন্তু জোরালো বা একটু দুর্বল থাকেই, কারণ এটা সন্তানের ঘর, সন্তানের কাছে পিতা একটা সামঞ্জস্যতা একটা দুর্বল প্রকাশ পাই। সেই কারণে রবি এখানে পঞ্চমে থাকলেও অনেকের ক্ষেত্রে শুভ বলবে, কিন্তু এখানে 15 তারিখ পর্যন্ত কিছুটা হলেও দুর্বল থাকবে সন্তানের ঘরে, যেহেতু পঞ্চমের ভাবে বসে রয়েছে এবং পঞ্চম ভাবটা দেখুন 15 তারিখ পর্যন্ত প্রচণ্ড পাওয়ারফুল দেখাচ্ছে, তারপরেও রয়েছে, কারণ এই রাহু পঞ্চমপতি মানে রিপ্রেজেন্ট করায় বৃহস্পতিকে পঞ্চম ভাবের ইন্ডিকেট। রাহু এখানে টোটালি কিন্তু যেটা দেখাচ্ছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় এবং এখানে দ্বাদশ ভাব, এই ভাবগুলো রাহু কিন্তু নির্দেশ করছে। এবং বৃহস্পতি এখানে দ্বিতীয়, এখানে চতুর্থ এবং নিজে পঞ্চমপতি এবং এখানে ঠিক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে বৃহস্পতির এবং তার সঙ্গে সঙ্গে নিজেও কিন্তু এখানে অষ্টমপতি। তাহলে পঞ্চম ভাবের সঙ্গে একটা পঞ্চম ভাব থেকে আমরা যাবতীয় খেলা ইত্যাদি ইত্যাদির বিচার করে থাকি। তাহলে লটারি, শেয়ার মার্কেট বা আপনারা যদি শেয়ার মার্কেটে গেন করেন সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে, কারণ 15 তারিখে যেহেতু পর্যন্ত রবি এখানে অবস্থান করছে, রবি একাদশ ভাবকে দেখবে রাশিপতিকে, তাহলে এখান থেকে একটা গেন, শেয়ার মার্কেট থেকে গেন, এটা কিন্তু বলছে। এবং এখানে বুধ কিন্তু আবার 5 তারিখে ঢুকে যাচ্ছে, তাহলে রবি বুধ একসঙ্গে বসে থাকার কারণে এখানে কিন্তু, কারণ বুধ সিংহ রাশির ক্ষেত্রে অনেকটাই শুভ কারক বা মিত্র হিসেবে ধরা হয়, সেখানে রবি বুধের পঞ্চম ভাবকে যেহেতু বসে একাদশ ভাবকে দেখবে এবং এখানেও ঠিক অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টম ভাবের অধিপতি রাহুও কিন্তু রিপ্রেজেন্ট করায়। তাহলে 5 8 11, 2 5 8 11 এবং তৃতীয় ভাব যুক্ত হচ্ছে, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু শুক্র, শুক্র কিন্তু যেটা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, যখন এই 21 তারিখের পরে এই জায়গাটায় যাবে আপনার মঙ্গল, তখন অলরেডি কিছুটা হলেও এক পঞ্চম ভাবের নির্দেশ করবে। তার 2, 5, 8, 11 এইটা যেটা নির্দেশ করছে শেয়ার মার্কেট থেকে অর্থ বা লটারি বা ফাটকা থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা এগুলো কিন্তু দিচ্ছে। তবে অর্থনৈতিক জায়গাটা আপনাদের যেটা দেখাচ্ছে যে ব্যবসা সূত্রে, কারণ দশমপতি মঙ্গল আপনাদের শুভ, বৃহস্পতিও এখানে পঞ্চমপতি হওয়ার কারণে শুভ। তাহলে বৃহস্পতি এবং মঙ্গল যেটা নির্দেশ করছে এবং কর্মের জায়গায় বসে থাকা, ষষ্ঠ ভাবকে পাওয়া এবং পঞ্চম ভাবকে পাওয়া, এইটা, এবং এখানে দশমপতিও সপ্তমভাবে বসে রাশিভাবকে দেখছে 28শে জানুয়ারি 27শে জানুয়ারি পর্যন্ত সপ্তমভাবে শুক্র অবস্থান করবে শনিযুক্ত হয়ে, কারণ এখানে টোটাল আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তমপতি, যেটা পার্টনারশিপ কনসার্ন বা নিজের স্ত্রীকে যদি ব্যবসার সঙ্গে নিয়ে নিতে পারেন, বা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে দ্বাদশভাবে 21 তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু দ্বাদশভাবে অবস্থান করবে। তাহলে দ্বাদশভাবে জায়গাটা এখানে যেটা নির্দেশ করে যাবে টোটালি দূরের দিকে বা বিদেশি কোম্পানির সঙ্গে বা বাইরে যে কোনো দূরবর্তী জায়গায় মাল সাপ্লাই করলে ভালো, কারণ এখানে 21 তারিখে থেকে বসেও ষষ্ঠ সপ্তম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, শুক্রের উপরে দৃষ্টি থাকবে, কারণ শুক্র এখানে নবমপতি দশমপতির সঙ্গে কানেক্টেড হচ্ছে, নবমপতি দশমপতি এখানে শুক্র যে দৃষ্টিটা দেওয়ার জন্য, তাহলে দূরের দিকে কাজকর্ম বা ইত্যাদি ইত্যাদি করলে খুব ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা কর্মের জায়গাটা কিন্তু আমি এখানে বলে গেলাম। ব্যবসা বাণিজ্য এই মাসের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু যেহেতু শনি এই রাশির ক্ষেত্রে একটু অশুভকারক শুক্র, সে মানে এখানে এই যে যোগাযোগ, যারা ব্যবসা যোগাযোগমূলক যারা ব্যবসার সঙ্গে যুক্ত 3, 7, 10-এর ভাইব্রেশনের জন্য এবং 3, 6, 7 যারা যোগাযোগমূলক ব্যবসা সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা দেবে। তার সঙ্গে সঙ্গে এবার চলে যাচ্ছে এডুকেশনের জায়গা, কারণ এখানে টোটালি কিন্তু অর্থের জায়গা ভালো বলে যাচ্ছে, অতি শুভ 21 তারিখের পরে, তার আগে কিন্তু মাঝারি টাইপের অর্থ আসার সম্ভাবনা দেবে। তবে মাথায় রাখতে হবে, দেখুন 7.5 দিন যত গ্রহ শুভ থাক না কেন আমাদের প্রত্যেক জাতক জাতিকাদের কিন্তু মাসের মধ্যে 7.5 দিন ভালো যায় না। এবং তার সঙ্গে সঙ্গে শনি আপনাদের জন্মছকে কিরূপ রয়েছে, কারণ শনি তো কর্মফলদাতা, যেরকম কর্ম আপনি এ মাসে যেরকম করতে পারবেন সেই মতো তো আপনার অর্থটা আসবে, কর্মফলদাতা, এবং ঠিক শনি সেই মতো ভগবান তাকে জন্মছকে পাঠিয়ে দেয় যখন জন্মগ্রহণ করে, কারণ শনি পূর্ব জন্মের কর্মফলকে প্রদান করার জন্য আপনাকে আপনার জন্মছকে শনিকে সেই জায়গায় পোস্টিং করাবে ভগবান। ঠিক যখন আপনি এই মায়া জগতের প্রথমে এসেই যখন আলো বাতাস পেয়েছেন, ঠিক সেই জায়গায় গ্রহগুলোকে আপনাকে অবস্থান করিয়ে দেবে। এখানে দেখুন ফাটকা লটারি যোগ বলে গেলাম, এগুলো সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনার প্রাপ্তি যোগ থাকলে তবেই আপনি কিন্তু এ মাসে পাবেন। এটা হচ্ছে জেনারেল কনসেপ্ট। জেনারেল কনসেপ্টে যেটা আসছে সেটাই বললাম, এটা নিট অ্যান্ড ক্লিন। আপনারা দেখবেন অনেকের ক্ষেত্রেই লটারি বা শেয়ারে যারা গেন করবে তারা কিন্তু অর্থ পাবেই এই মাসের ক্ষেত্রে, কারণ বলে যাচ্ছে এবং সবাই তো পেতে পারে না। আপনি সিংহ রাশির 50 জনকে দান করে দিন, 50 জনের জায়গাটা বা 50 জনের ছকই কিন্তু একটু আলাদা আলাদা বলবে। আসতে বাধ্য দেখবেন এই 9টা গ্রহ নিয়েই খেলা, ভগবান সেই মতো তার জায়গাটাকে তৈরি করে দেয়। তাই এটা জেনারেল কনসেপ্ট। আপনারা ছট করে লটারি পাওয়ার যোগ বলেছি বলে আপনারা লটারি টিকিট কাটতে যাবেন তা না, তার আগে প্রাপ্তি যোগ আছে কেন আপনারা কারো জ্যোতিষীর একটু পরামর্শ নিয়ে নেবেন। তারপরে চলে আসে পঞ্চম, এই চতুর্থভাবে। চতুর্থপতি যেহেতু এখানে দ্বাদশভাবে বসে রয়েছে এবং চতুর্থ বসে আছে বুধ, বিদ্যার কারক গ্রহ বুধ প্রথম স্টার্টিংয়ে, এবং 5 তারিখে বেরিয়ে গেল পঞ্চমভাবে যাবে, বুদ্ধির জায়গায় যাবে এবং রবিও পঞ্চমভাবে থাকার জন্য বুদ্ধির বিকাশ ঘটাবার সম্ভাবনা রয়েছে এবং দ্বাদশভাবে থাকার জন্য যারা একটু বাইরের দিকে পড়াশোনা করছে, বাড়িতে না পড়ে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা আসার সম্ভাবনা কিন্তু দেবে। তার সঙ্গে সঙ্গে যখনই 21 তারিখে মঙ্গল মিথুন রাশিতে গমন করবে, তখন অলরেডি চতুর্থ ভাবের অধিপতি এখানে একাদশভাবে থাকা, এটা পজিটিভ রেজাল্ট এনে দেবে এডুকেশনের জায়গাটা। তখন দেখবেন ওই সময় মায়েরও শারীরিক দিক দিয়ে অনেক জায়গা থেকে প্রবলেম যেটা ছিল সেটা কিন্তু কেটে উঠবে, কারণ 21 তারিখের আগে মায়ের শারীরিক বা দিক দিয়ে কোনো না কোনো টুকটাক ট্রাভেল চলতে পারে। এবং যেহেতু দশমভাবে বৃহস্পতি আবার অবস্থান করছে, বক্রতা হলেও উল্টোপাল্টা ফল দিল বৃহস্পতি, চন্দ্রের নক্ষত্র কিন্তু একটু শুভ ফল দিতে পারে রোহিণী নক্ষত্রে, কিন্তু রোহিণী নক্ষত্রে থাকলেও বৃহস্পতি শুভকারক গ্রহ, ন্যাচারাল শুভকারক গ্রহ, চতুর্থ 4 দশের ইন্ডিকেটার হওয়ার জন্য বৃহস্পতি এবং অষ্টম ভাব এবং দশমের একাদশ কিন্তু অষ্টম ভাব নির্দেশ করছে। যা হয়তো হায়ার স্টাডিজ বা উচ্চশিক্ষার জায়গাটা ওই সময় বৃহস্পতির দ্বারা কিছুটা বাধাপ্রাপ্ত হলেও কিন্তু নবমপতি যেহেতু মঙ্গল আবার একাদশভাবে যাবে, তখন 21 তারিখের পরে এমনিতে বৎসরের প্রথমের দিকে একটুখানি এলোমেলো ব্যাপারটা কিন্তু এডুকেশনের জায়গাটা রয়েছে। 21 তারিখের পরে ভালো রেজাল্ট এবং দূরবর্তী যারা পড়াশোনা করছে তাদের জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়ার সম্ভাবনা এখানে দেবে। কিন্তু বৃহস্পতি কিছুটা হলেও ব্যাঘাত ঘটাবার চেষ্টা করতে পারে, কারণ অষ্টমপতির জন্য যে নবমের দ্বাদশ ভাবেরও ইন্ডিকেটার, তবে আবার দশমেরও দ্বাদশ ভাব নবম ভাবকে পাচ্ছে, তাহলে হায়ার স্টাডিজ উচ্চশিক্ষা এগুলো হবে বলছি। তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি কিন্তু চতুর্থ ভাবের উপরে রয়েছে, অষ্টম ভাবে বসে, কিন্তু চতুর্থ ভাবে থাকলো পঞ্চম, প্রত্যেকটা ভাবের সঙ্গে চতুর্থ পঞ্চম ষষ্ঠ অষ্টম এবং নবম ভাবের সঙ্গে পুরো রাহু কিন্তু কাউন্টিং। এখানে যেটা মিশ্র ফল পাবে প্রথমের দিকে, তারপরে জানুয়ারি মাসের 21 তারিখের পরে ভালো ফল এডুকেশনের জায়গা রয়েছে। প্রথমের দিকে মায়ের বা শারীরিক দিক দিয়ে ট্রাভেল চলবে, পরে ঠিক রয়েছে। এবং যারা গাড়ি যানবাহন যারা চলাচল করেন তারাও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানে যেহেতু দ্বিতীয় ভাবের উপরে এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহুর, এবং এখানে যেহেতু রাহু শুক্র শনি তৃতীয় ভাব, শুক্র শনি এখানে যে শুক্র তৃতীয় পতি এবং দশমপতি এবং সপ্তমে বসে রয়েছে শনিযুক্ত, শনিও কিন্তু চতুর্থ ভাব থেকে কাউন্টিং হচ্ছে অষ্টম ভাব পর্যন্ত। এই যে 3 8 বা এই যে দ্বাদশ ভাবের সঙ্গে মঙ্গলের দৃষ্টি বিনিময় হবে, 3 8 12 4 8 12 এগুলোকে নির্দেশ করবে। এরা যানবাহন থেকে ছোটোখাটো বা রাস্তাঘাটে ছোটোখাটো আঘাত চোট লাগার সম্ভাবনা এগুলো দিতে পারে, এটা কিন্তু বলে যাচ্ছে। এবার চলে আসছি পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, সন্তান ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। রবি এখানে থাকছে, রবি তো আমি আগেই বলেছি যেহেতু 1-5-এর ভাইব্রেশন সন্তানের সঙ্গে সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি দেয়, সেই কারণে একটু রবি এই পঞ্চম ভাবে একটু দুর্বলতা প্রকাশ পায়। যখনই 15 তারিখের পরে ষষ্ঠ ভাবে যাবে, দ্বাদশ ভাবকে দেখলেও পঞ্চম ভাব অধিপতি হওয়ার জন্য যে শারীরিক দিক দিয়ে যে ট্রাভেল ইত্যাদি, এখানে যখনই রবি যাবে ষষ্ঠ ভাবে দ্বাদশ ভাবকে দেখলেও এখানে 1-6 হয়তো শারীরিক দুর্বলতা কিছুটা কাজকর্মের জন্য দুর্বলতা, বড় ধরনের কোনো রোগের ভাইব্রেশন নেই, কারণ টোটালি বৃহস্পতি পঞ্চমপতি হবে এবং এখানে 21 তারিখের পরে পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, সে কারণে বড় ধরনের কোনো শারীরিক ট্রাভেল টুকটাক হয়তো শারীরিক দুর্বলতা ইত্যাদি দিতে পারে, বড় ধরনের দেবে না। যেহেতু রবি ষষ্ঠভাবে যখনই যাবে বা ষষ্ঠপতি শনিও কিন্তু সপ্তমে থাকছে এবং সেটা আবার এটা দেখছে শনি সাধারণত এই জায়গাটা যেটা ষষ্ঠ ভাব আপনাদের পড়েছে, এগুলো হাঁটু বা হাঁটুর নিচে যারা বাত ফাত ইত্যাদি, বা এখানে শুক্রযুক্ত রয়েছে ত্বক জাতীয়, ত্বকের উপরে কোনো স্কিনের উপরে কোনো সমস্যা এগুলো দিতে পারে এগুলো। এবং এখানে যেহেতু শনির দ্বারা শনি এখানে অলরেডি যেহেতু রাশিভাবে দৃষ্টি দেবে, যেহেতু পঞ্চম ভাব আমাদের হার্টের, চতুর্থ ভাবটা হার্টের ঠিক নিচটা বা হার্টের জায়গা, এগুলো দিতে পারে, গ্যাস ইত্যাদি ইত্যাদি, এগুলো একটুখানি প্রবলেম কিছু না না কিছুটা দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, তার বড় ধরনের কিছু জায়গাটা কিন্তু নেই। এবং যারা এখানে আবার প্রথম স্টার্টিং কিন্তু কিছুদিন শুক্রের নক্ষত্রে রবি থাকছে পঞ্চমে বসে এবং সপ্তম ভাবের সঙ্গে নির্দেশ করছে, কিন্তু সপ্তম ভাবের সঙ্গে নির্দেশ করছে অনেকে প্রেমের জায়গাটা ভালো থাকবার কথা এবং প্রথমের দিকে একটুখানি প্রেমের জায়গাটা ডিস্টার্ব দেবে, তবে পরের দিকে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে, মন মানসিকতা ভালো জায়গা থাকবে। ষষ্ঠ ভাব নিয়ে আলোচনা করলাম। সপ্তম ভাব বিয়ের জায়গাটা আপনাদের তৈরি হবে ঠিক আপনাদের 15ই মের পরে আপনাদের বিয়ের জায়গাগুলো তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে, কারণ এই কারেন্টলি বিয়ের জায়গাটা কিন্তু সেই মতো নেই। তবে রাশিতে রাশির সপ্তমে শনি থাকলে অনেক সময় বিয়ের জায়গাটা ঘটায়, কিন্তু শনি যেহেতু এখানে বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে, যেহেতু বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অষ্টমপতি এবং পঞ্চমপতি হওয়ার জন্য এর প্রেম থেকে বিয়ের জায়গাটা দেবে, একটু লঙ্গার করবে। কিন্তু বৃহস্পতি দশমভাবে বসে রয়েছে, একাদশের দ্বাদশে বসে রয়েছে দশমভাবে, সেই কারণে সফলতা দেবে না, প্রেমের জায়গাটা দেবে, প্রেম থেকে বিয়ের জায়গাটা নিয়ে আসবে, এটা বলছে। কিন্তু এই মুহূর্তে সফলতা দেবে না, 15/5-এর পরে যখন ঠিক বৃহস্পতি ট্রানজিট করবে তারপরে পজিটিভ রেজাল্টগুলো বিয়ের জায়গাগুলো আপনাদের আসার সম্ভাবনা দেবে। অষ্টম ভাব থেকে আমি বলেই গেছি যে আপনাদের ফাটকা বা লটারি বা শেয়ার থেকে এই মাসে গেন করলে কিছুটা অর্থনৈতিক জায়গাটা বাড়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ এগুলো আগে আলোচনা করছি, আর দীর্ঘায়িত করব না। এরপরে চলে যাচ্ছি নবমপতি। নবমপতি দ্বাদশভাবে প্রথমের দিকে একটু ভাগ্য বিড়ম্বনা দিতে পারে, যেহেতু নবম ভাব পিতৃভাব, ভাগ্যভাব, এবং সেই কারণে মঙ্গল এখানে পুষ্যা নক্ষত্রে থাকবে। পুষ্যা নক্ষত্রের পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে ঠিক এই জায়গাতে গমন করবে। আপনার 14ই জানুয়ারিতে বৃহস্পতি নক্ষত্রে কিন্তু যাবে। যখন আবার মঙ্গল কিন্তু বৃহস্পতি নক্ষত্রে কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, কারণ বিপদ নক্ষত্রে থাকার কারণে। ঠিক গেল এখানে যাবে, তার বৃহস্পতির সঙ্গে একাদশভাবে বসবে, যেহেতু আপনাদের শুভকারক গ্রহ একাদশভাবে বসবে 9-11। ঠিক 21 তারিখ পর থেকে পিতার জায়গা বা পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এইগুলো ইন্ডিকেট করেছে ভাগ্য আপনাদের সাপোর্ট দেবে, এ কথা কিন্তু বলে যাচ্ছে। তারপর দশম ভাব কর্মের জায়গায় বৃহস্পতি বসে অলরেডি এখানে দ্বিতীয় ভাব আপনার অর্থের জায়গাটা বাড়াবার, কর্মের জায়গাটা বাড়াবার চেষ্টা করবে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে পার্মানেন্ট কোনো সলিউশন আনার চেষ্টা করবে। চতুর্থ ভাব হচ্ছে পার্মানেন্ট জায়গাটাকে দেওয়ার জায়গাটা দেবে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব নির্দেশ করছে এবং ষষ্ঠ ভাব যারা শ্রমের বিনিময়ে রোজগার ফোজগার এগুলো কিন্তু বা চাকরির মাধ্যমে বা চাকরির যোগ এগুলো দেওয়ার চেষ্টা করবে। সবথেকে বিশেষ করে আপনাদের ঠিক চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতির থাকার জন্য হয়তো এ মাসে অতটা চাকরির জায়গাটা প্রশমিত না করলে ব্যবসার জায়গাটা প্রশমিত ভালো রকম রয়েছে এবং ব্যবসা উন্নতি হবে, ব্যবসায় পজিটিভ রেজাল্ট আসবে। তবে বৃহস্পতিকে মঙ্গলের নক্ষত্রে যতদিন না যাচ্ছে ততদিন পর্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু বৃহস্পতি চাকরির ক্ষেত্রে বা কর্মের জায়গাটাকে পজিটিভ রেজাল্ট আনতে পারবে না, কারণ বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অর্থাৎ বদ নক্ষত্রে তো ততটা শুভ ফল দিতে পারবে না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। কিন্তু এবার একাদশ ভাব নিয়ে আমি দশম ভাব নিয়ে এগুলো বলে গেলাম যে ব্যবসা এই মাসে কিন্তু আপনাদের ভালো হবে। বিদেশি কোম্পানির সঙ্গে যা বা একটু দূরের দিকে যারা ব্যবসা করেন, আমদানি রপ্তানি ব্যবসা, এগুলোতে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। অর্থনৈতিক জায়গাটা মধ্যমের থেকে 21 তারিখের পরে অতি শুভ ফল আসবে, তার আগে কিন্তু একটুখানি মধ্যম ফল পাবেন, কারণ দ্বিতীয়তে কেতু, কেতু আর একটা বলে যাই, কেতু আবার যার জন্মছকে দেখবেন কেতু সিংহ রাশিতেই আছে, কেতু এখন গোচরে দ্বিতীয়তে বা পাস করছে, এটাও কিন্তু যদি থাকে তাহলেও কিন্তু অর্থনৈতিক তাদের মাইনাস পয়েন্টে দাঁড় করিয়ে দেবে। এবং এখানে যেহেতু রাহু শনির নক্ষত্রে থাকার জন্যে এখানেও কিন্তু একটু আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট কিন্তু এনে দিচ্ছে, কারণ তাদের জন্মছকে রাহু বা শনি ডিস্টার্বে রয়েছে, তারা মাইনাসে কিন্তু কিছুটা রান করবার সম্ভাবনা, তবে ঋণ শোধ করার সম্ভাবনা এই মাসে কিন্তু আপনাদের রয়েছে। কারণ 2 6 8 11, 2 5 6 8 11 এগুলোকে নির্দেশ করে যাচ্ছে, তাই ঋণ শোধ করার একটা সম্ভাবনা। কারণ ষষ্ঠভাবে যখনই দ্বিতীয় পতি যাবে তখনই ঋণ শোধ করার জায়গাটা এনে দেবে, কারণ বুধ এখানে 25শে জানুয়ারির পরে প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে। কারণ 2 6 একাদশ ভাব অর্থের জায়গাটা ভালো আনবার চেষ্টা করবে, তার সঙ্গে সঙ্গে আপনার অর্থের জায়গাটাকে লোন শোধ করার জায়গাটাও কিন্তু দেবে ঠিক 25 তারিখে। বা আপনারা কাউকে দেখিয়ে প্রাপ্তিযোগের যদি থাকে আপনারা এ করবেন। আর দীর্ঘায়িত করছি না, একাদশ ভাব তো মঙ্গল গেলে পজিটিভ রেজাল্ট দেবে, আমি আর দীর্ঘায়িত করছি না। আজকে এখানেই আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি আপনাদের কাছে লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এই মাসটা খুব আনন্দে সুন্দরভাবে যেন কাটে এবং আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হন এবং অর্থনৈতিক জায়গাটা যেন আপনাদের ভালো হয়। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।